যদি আফগানিস্তান আগামী দশ বছর এভাবেই অর্থনীতি চালাতে পারে এখন তাদের যে অবস্থা আগামী দশ বছর যদি আর নতুন করে যুদ্ধ বিগ্রহ না হয় এবং তারা যদি এভাবেই আরও আরো দশ বছর তাদের ডাবল কারেন্সির অর্থনীতি চালাতে পারে সুদহীন জাকাত ভিত্তিক ইসলামিক আমার আমাদের বিশ্বাস আগামী দশ বছরে দেখবেন তারা মার্কিন ডলারের উপরে আধিপত্য বিস্তার করেছে আমি ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছি ভাই এমনি এমনি কথা বলতেছি না অনলাইনে যারা আপনাদেরকে এইসব তালগোল মার্কে কথাবার্তা বুঝায় যে কাগজের টাকা নিয়ে উল্টা পাল্টা কথা বলছে ইলেকট্রনিক মানি নিয়ে উল্টা পাল্টা কথা বলতেছে বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলতেছে উল্টা পাল্টা বা এগুলো আমরা জেনে বুঝে কথা বলতেছি জেনে বুঝে পড়াশোনা করে এগুলোর আমরা থিসিস করেছি ইউনিভার্সিটিতে এগুলোর উপরেই এমনি এমনি কথা না যে পেপার মানি আপনার পকেটে আমার পকেটে যেটা আছে আপনার পকেটেও সেটাই আছে এর ভিতরেও সুদ আছে ইলেকট্রনিক মানি যেগুলো আমরা ইউজ করতেছি এগুলোর ভিতরেও সুদ আছে অল্প হোক আর বেশি হোক এ সামনে আসবে বিটকয়েন ওইটার মধ্যে সুদের ভিতর উপর সুদ তার উপর আসতেছে একটা সিস্টেম যেটা অলরেডি কয়েকটা কান্ট্রিতে অ্যাপ্লাই হয়ে গেছে চায়নায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ইত্যাদি কান্ট্রিতে এটা হলো ক্যাশলেস সোসাইটি মানে কোনো ক্যাশই থাকবে না সোসাইটির মধ্যে ডিজিট থাকবে খালি ডিজিট মানে আপনি বলতে পারবেন না যে আমার এক লক্ষ টাকা আছে যদি বলি এক লক্ষ টাকা আছে টাকাটা আমার হাতে দেন দেখি আপনি হাতে দিতে পারবেন না দেওয়ার মতো কিছু নাই ওইটা আপনার ডিজিটে থাকবে নাম্বারে ফিগারে এক লাখ এটা ফিগার ইতিহাসে এমন কোন কারেন্সি আসে নাই যেটা ধরাও যায় না ছোঁয়াও যায় না পকেটেও রাখা যায় না এটা আসতেছে সামনে যারা বুঝে না এগুলা আমরা আক্রমণাত্মক কথা বলতে চাচ্ছি না আল্লাহ তাদেরকে হেদায়ত দান করবো যারা বুঝে না তারা মনে করতে পারে এগুলো হচ্ছে ভবিষ্যৎবাণী আদতে এইগুলা বর্তমান বিশ্বের চলতেছে আমাদের সেই সম্পর্কে জ্ঞান নাই আমরা অনেকেই ক্যাশলেস সোসাইটি প্রতিষ্ঠার চেষ্টা করতেছি এটার মধ্যে যতটুকু না তার চেয়ে বেশি অকল্যাণ আছে যখন আমরা একটা জিনিস চালু হয়ে যায় তখন সবাই কিন্তু প্রতিবাদ করি না যখন চালু হয়ে যায় তারপরে ওরা যখন ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করে তখন আমাদের টনক নড়ে এক্সাম্পল দেই একটা তাহলে বুঝবেন আজকে ট্রান্সজেন্ডার নিয়ে যারা পেট্রোনাইজ করতেছে পিছন থেকে ফান্ডিং করতেছে এটাকে প্রমোট করতেছে অনলাইন অফলাইন যেখানে ঢুকবেন খালি এগুলোই দেখা যাচ্ছে এর পিছনে একটা সুদি এনজিও দের হাত আছে তাদের হাত আছে তো এখন সারা দেশে যখন এরা কারবার শুরু করেছিল তখন আমরা কিন্তু সবাই মিলে এইভাবে প্রতিবাদ করি নাই আজকে যখন তারা একটা জিনিসকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে ওদের স্বার্থে ইসলামের বিপক্ষে এখন আমাদের অনেকে টনক নড়তেছে যে আরে এ কি হচ্ছে আমাদের মুসলমানদের বাচ্চারা এগুলো কি শিখতেছে সমস্যা হচ্ছে আমরা সমস্যা আসলে শুরুতে বোঝার মতো ওই নূর বাসিরা হিকমা আমাদের এখনো পয়দা হয়নি এবং শেষে গিয়ে একদম কুল কি বলে ওটাকে মাসপথে গিয়ে যখন দড়িয়ায় যখন নৌকা ডোবা শুরু করে তখন আমাদের হুশ ফিরে আরে কি হচ্ছে এগুলো আর সুদেশের সম্পৃক্ত না হলো তো আমাদের ঘুম হচ্ছে না বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রাম বাংলা বলি না আমরা চৌষট্টি হাজার গ্রাম বাংলায় একাধিক সুদি এনজিও আছে সবাই সুদি কারবার করতেছে আমাদের মা বোনরা ওখানে সমিতিতে নাম লিখাচ্ছে আমরাও নাম লিখাইছে অনেকে কিস্তি শোধ করতে হচ্ছে জমি বন্ধক রাখো বাছুর বন্ধক রাখো গরু বন্ধক রাখো শেষমেশ ধনীরা ধনী হচ্ছে গরিবরা গরিব হচ্ছে কারণ আল্লাহ পাকে এই এই কিতাবের মধ্যেই বলেছেন সুরা বাকারার শেষের দিকে আছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুহে হে মুমিনগণ ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা সুদ ছেড়ে দাও ইনকুমতুম মুমিনিন যদি মুমিন হয়ে থাকো ওয়া ইল্লাম তাফআলু সুদ যদি না ছাড়ো আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখ বুঝলেন আল্লাব বলছেন যারা সুদ খায় বা সুদ না ছাড়ে এরা আল্লাহ এবং তার রাসুল মুহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়ায় আসে আপনার আমার কল্যাণ হবে না ভাই দুনিয়ায় পরকালে কল্যাণ হবে না আমরা হাওজে কাউসারের পানি তো পাব ইনশাল্লাহ আমরা কবরের উত্তর তো দিতে পারবো ইনশাল্লাহ আমাদের জন্য নবী সাল্লাম সুপারিশ তো করবেন ইনশাআল্লাহ সুপারিশ তো নবীজি করবেন এটা ঠিক আছে এটা তো ঠিক আছে কিন্তু কোরআনে যে আল্লাহ পাক বললেন সুদ যদি তোমরা না ছাড়ো তাহলে জেনে রেখো তোমরা আল্লাহ এবং তার বিরুদ্ধে যুদ্ধ করতেছ এখন এইটা আমরা কিভাবে আল্লাহ পাককে বুঝ দিব দুনিয়াতে বুঝ দিলাম দুনিয়াতে হয়তো কারো ক্ষমতা আছে জবানটা বন্ধ করে দিল এই কথা বলতে পারবেন না চুপ একদম সম্ভব কিনা দুনিয়াতে হয়তো সুদের মহাজন যারা একত্রিত হয়ে দেখা গেল যে একে তো সরাইতে হবে রাস্তা থেকে এতো মারাত্মক কথা বলতেছে সরাই না হয় দিল হতেও তো পারে ইতিহাসে হয় নাই এমন তারপরে কারো হয়তো আহ দুনিয়া স্বার্থ আছে আমার বউ আছে বাচ্চা আছে চাকরি বাকরি ছাড়ি ইত্যাদি তো সব না হয় আল্লাহবাগের সামনে আপনি এখন কি বুঝটা দিবেন সামনে দাঁড়ায় কি কি বুঝটা দিবে দিতে হবে কি না জবাবটা হোক আর কাল হোক দিতে হবে কি না পরকালে যেতে হবে তো নাকি তাই যদি হয় এটা যদি আমাদের ফাইনাল ডেস্টিনেশন হয় চূড়ান্ত গন্তব্য হয় তাহলে কোন ব্যক্তি বুদ্ধিমান যে দুনিয়াতে সংশোধিত হয় সে নাকি পরকালে যে ব্যক্তি অপেক্ষায় বসে থাকে সে এখন এই সংশোধনের দিকে যদি আমরা দাওয়াত দিই আমরা কি মৌলবাদী হয়ে যাব সমাজের শত্রু হয়ে যাবো দেশ ও জাতি শত্রু হয়ে যাব শুধু কারবার ছাড়া অর্থনৈতিক বিষয় কি চলানো সম্ভব না হ্যাঁ যখন এই সুদি ব্যাংকিং সিস্টেম ওয়ার্ল্ড ব্যাংকেরটা ওয়ার্ল্ড ব্যাংকেরটা তো এর দিকে আসছে তারও আগে ছিল ওই যে ব্রিটেনের ব্যাংক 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 অফ ব্রিটেন যেটা প্রথমে ছিল প্রথমের দিকে আর কি ও সারা বিশ্বকে শাসন করতে এক সময় তার আগে করেছে জার্মানি তারপরেও আসছে ও এই পশ্চিমাদের দৌরত্ব ফরাসি বিপ্লবের পরে তো ওয়ার্ল্ড ব্যাংক আসছে 1995 এর দিকে 45 এর পরে এর আগে মুসলমানরা বিশ্ব শাসন করে নাই চার খলিফা করেন নাই উমাইয়ারা ওরা ফাতেমেরা মুঘলরা তুর্কিরা ওসমানীয়রা তারা কি বিশ্ব শাসন করে নাই তো তখন কি সুদ দিয়ে পুরো বিশ্বের অর্থনীতি পরিচালিত হয়েছে বিকল্প কোনো ব্যবস্থা কি কোরআন এবং হারিসে নাই তো যদি সেটা থাকে আর আমরা যদি এটাকে পাশ কাটায় যাই গিয়ে পশ্চিমাদের এই অর্থনীতি যদি আমরা গ্রহণ করি সেভাবে জীবন যাপন করতে থাকি তো আল্লাহর সামনে কি ভাই আমাদেরকে দাঁড়াতে হবে না আল্লাহ পাক আমাদের সবাইকে জন্য কথাগুলো মন দিয়ে বোঝার তৌফিক দান করেন এখন যদি পুরো সিস্টেমটা আমরা চেঞ্জ করতে না পারি ওই ক্ষমতা আমাদের নাই মনে করেন তাহলে ব্যক্তি জীবন থেকে সুদ দূর করা যাবে না আমাকে কি রাষ্ট্র প্রশাসন একদম সুদ না খাইলে অ্যারেস্ট করে নিয়ে যাবে আমি যদি বলি আমি সুদ খাবো না সুদ ভিত্তিক ব্যাংকিং সিস্টেমে আমি ডিলিংস করবো না অ্যাকাউন্ট থাকতে পারে আপনার কিন্তু আপনি ডিলিংস করতেছেন না ঠিক আছে সুদের টাকা যদি আসেও ওটা আপনি ছেড়ে দিচ্ছেন নিচ্ছেন না এবং সুদি এনজিও কারবার এগুলোর সাথে আপনি যুক্ত হচ্ছেন না তো আপনাকে কি অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হবে জেলখানায় কেন খাচ্ছিস না বলেন নিয়ে যাওয়া হবে এখনো ওই ওই রকম দুঃসাহস দেখানোর মতো লোক বাংলাদেশে আসে নাই যে আপনি সুদ না খাইলে আপনাকে জোর করে ধরে নিয়ে যাবে আচ্ছা এরকম কেউ কখনো করবে না তারা এই কাজটা ইনশাল্লাহ আর যদি করে তাহলে তো আল্লাহর গজব নেমে আসবে তো এখন তাহলে সুদ খাচ্ছে কে আপনি আমি নিজেই কে খাচ্ছে তাহলে আমরা নিজেরাই খাচ্ছি হয় আমি খাচ্ছি না হলে আপনি খাচ্ছেন না হলে আপনার স্ত্রী খাচ্ছে নাহলে আপনার বাবা খাচ্ছে অতএব সুদের মধ্য দিয়ে আমরা আল্লাহ এবং তার রাসুলের সাথে সরাসরি যুদ্ধ করতেছি বদরের যুদ্ধে কি আবু জাহরা পরাজিত হয় শতাব্দীর শতাব্দী আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যারা দাঁড়াইছে তারা কি কখনো টিকতে পারছে আজকে পশ্চিমারা সারা বিশ্বকে এভাবে সুক্ষর বানিয়ে দিয়েছে আর প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এর পড়ে পড়ে গেছে বের হতে না বের হওয়ার জন্য শুধু একটা জিনিস দরকার একটা জিনিস সেটা হচ্ছে আল্লাহ এবং তার রাসুলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস ইমান এটা আমাদের অর্জন হয় নাই এটাই সত্য কথা অর্জন যদি হতো তাহলে আমরা বিকল্প চিন্তা করতে পারতাম তো আল্লাহ পাক আমাদেরকে বিজয় দিবেন এটা প্রতিশ্রুতি দিয়েছেন যে একটা নিয়ে কথা বলতে গেলে ভিতরে চলে গেছে আমার সমস্যা এটাই আলোচনা করতে গেলে একটু বেশি ভিতরে চলে যায় পরে আর বেরোতে পারি না আপনাকে আলোচনা বুঝতে পারতেছেন আল্লাহ দিয়েছেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না তোমরা টেনশন করো না ভয় পেও না হীনবল হো না চুমুলে আয়লাও না তোমরাই বিজয়ী হবে এই দুনিয়াতে এবং আখের হাতে তোমরাই বিজয়ী হবে ইনকুন যদি প্রকৃত পক্ষে মুমিন হয়ে থাকে আমাকে বলেন যারা আজান শুনেও নামাজে যায় না এরা কি মুমিন বলেন আপনি মনে করছেন আমি জুমন নামাজ তো পড়ি ঈদের নামাজ তো পড়ি এমনও হতভাগা মানুষ আছে পৃথিবীতে যাদের নামাজ প্রথমবার তারা নামাজ পড়ে জানাজার নামাজ আছে না ভাই আল্লাহবাগ আমাদের সবাইকে পাঁচ অত নামাজি হওয়ার তৌফিক দান করে এবং কাজা নামাজ অনেকের আছে আল্লাপাক সেগুলো আদায় করার তৌফিক দান করেন আপনারা যখন হজমরা সফরে যাবেন বেশি বেশি সেখানে নামাজ পড়বেন ওখানে এক রাকাত নামাজ হারাম শরীফে পড়লে এক লক্ষ রাকাতের নাকি হয় আর মদিনা মুনাওয়ারায় পড়লে মানে হারামে পড়লে এক হাজার নাকি হয় আর এই দুই এই দুইটা আমরা খুব ভালো জানি মেম্বর আলোচনা হয় খুব মাসাল্লাহ তাই না তো নসিহত হচ্ছে ওখানে গিয়ে আমরা বেশি বেশি নামাজ পড়বো নফল নামাজ ঠিক আছে কাজা নামাজগুলো গুলো হিসেব করে আদায় করার চেষ্টা করবো তবে হাদিসে আর একটা জায়গা আছে ওইটা আমরা ভুলে গেছি আরো একটা মসজিদ আমাদের আছে ভাই যেখানে দুই রেখার নামাজ পড়লে জীবনের সব গোনা মাফ হয়ে যায় ওইটা আমাদের পাঠ্যপুস্তকে নাই আমাদের চেতনায় নাই আলোচনায় নাই নাই খুদবাই নাই সেই মসজিদ কোথায় ওই মসজিদ কি আমাদের আমাদের না কি মনে হয় আপনাদের আমাদের ওই কি না ওদের ওইখানে দুই রেখাত নামাজ পড়লে সফর করে দুই রেখাত নামাজ পড়লে জীবনের সব গুণা মাফ হয়ে যাবে ওইখানে আমরা এখন ঢুকতে পারি না কারো কোনো ফিকির আছে ইয়াংদেরকে বলতেছি ভাই লেকচার গুলো আমাদের বেশিরভাগই ইয়াংদের জন্য এই যে সেলফি এই শোডাউন একজন বক্তাকে আপনি দেখতে চান ইসলামী চালু করেছি আমরা এইগুলো দিয়ে দিন আল্লাহর জমিনে কায়েম হবে না এগুলো ভালোবাসা মহব্বত নিদর্শন না সত্যি সত্যি যদি আমাদেরকে আপনারা মহব্বত করে থাকেন এমন ভাবে নিজেকে গড়েন যাতে বাইতুল মোকাদ্দাস জয় করতে পারে ওই দিন বুঝবো যে আপনারা আমাদেরকে মহব্বত করেন আমাদের কথা শুনেন মানেন বুঝেন এমন একটা জামা আমাদেরকে করতে হবে যার একজন নেতা থাকবে একটা নেতা একদম সানি না শুনলাম মানলাম এমন নেতা এত এখতলাফ এত বিভক্তি চলবে না মানে বিভক্তি এখতলাফ থাকতে পারে মাসলাম আসাইলের ব্যাপারে ফেকি ব্যাপারে কিন্তু এই এত দলীয় বিভক্তি থাকা যাবে না এক টেবিলে আলেমদেরকে বসতেই হবে আলেমরা যদি এক টেবিলে না বসে ঐক্যের দৃষ্টান্ত স্থাপন না করতে পারে জনগণ ঐক্যবদ্ধ হতে পারবে না বাংলাদেশের সবচেয়ে বেশি দরকার এখন ওলামায় ক্যারামের ঐক্য আমরা যারা ছোটরা আছি আমাদের মূল কাজ এখন এইটাই আমরা এটাই ফিকির করি কিভাবে আলেমদেরকে একটা জায়গায় বসানো যায় আলেমরা যদি ঐক্যবদ্ধ হতে পারেন জনগণ এক একদিকে ফোকাস করে চলতে পারবে ইনশাআল্লাহ এবং তাদের মধ্যে যদি একজন আমির নিযুক্ত করা হয় এবং তার কথা যদি আমরা সুরাভিত্তিক মেনে চলি ইনশাল্লাহ বাংলাদেশ কেন পুরা বিশ্বে দিন ক্যাম করা সম্ভব আমরা এই দিক থেকে আমরা মোটামুটি বিশ তিরিশ বছর পিছায় আছি এখনো বুঝতে পারছেন আমার কথা এই দিক থেকে দেখেন আল্লাহ নবী সালি ভাসাল্লাম মক্কাতে সাহাবিদের মধ্যে কখনো বিভক্তি হতে দেন নাই একজন নেতা তার আন্ডারে সব সাহাবিরা বায়াত করে আছেন হাতে হাত রেখে বাস যা বলবেন তাই ডানে যাইতে বললে ডাইনে বামে যাইতে বললে বামে মার খাচ্ছেন যদি নবীজি বলেন হিজরত করে চলে যাও হিজরত করে চলে গেল আবি তাই না আর যদি নভীজি বলেন সাবর করো সাবরান ফাইন নামা ওয়াইদ আকুমুল জান্নার সাবর করো তোমাদের জন্য তোমাদের জন্য জান্নার সবর করতেছেন মাইর খাচ্ছেন তাও কোনো কথা বলতেছেন না রকম শ্রেণি এন অবার জেনারেশন না থাকলে দিন কায়েম হয় না যেটা আমাদের বিগত পঞ্চাশ বছর আমরা করতে পারি নাই করতে পারি না এটাই সত্য কথা এটা করার জন্য সবার আগে আমাদের মনের হিংসা দূর করতে হবে কি দূর করতে হবে মনের হিংসা দূর করতে হবে মনের অহংকার দূর করতে হবে নিজেকে ছোট মনে করা শিখতে হবে আমি ছোট মানুষ বড়রা যে দায়িত্ব দিবেন সেটা পালন করব করবো আলেমার সহবতে থাকব তাদের পরামর্শ চলবো আমাকে যেভাবে গাইড করেন সেভাবে চলব যখন যে দায়িত্ব আসবে সেটা পালন করব চিন্তা এরকম না থাকলে আপনি চলতে পারবেন না বিদ্রোহী হয়ে যাবেন তখন বেয়াদবি এই প্রথম একটা কথা বলছি বেয়াদবি আমরা অনেকেই বড় বড় বরেণ্য আলেমদের সাথে বেয়াদবি করছি বেয়াদবি করছি তাদেরকে তাদের মানিজ্য ধানি করছি অনলাইনে লাইভে চলে আসলাম একটা কথা বলে দিলাম একটা পোস্ট দিয়ে দিলাম ভাবছি আমি ইসলামের বড় উপকার করে ফেললাম আদতে আমি বিশৃঙ্খল বিশৃঙ্খল একটা অবস্থা ছিল আরো বিশৃঙ্খলতা বাড়ালাম আমি কাছাকাছি তো আনতেই পারলাম না কিছু মানুষের কাজ দেখলে মনে হচ্ছে যে তাদের একটাই কাজ কি একটাই কাজ অনলাইনে একটা একটা করে আলেম একটা একটা করে বক্তা একটা একটা করে দায়ী নাম ধরে ধরে সমালোচনা করা এটা করে আপনি দিনের কি উপকারটা করতেছেন এই কাজগুলো করে আপনি দিনের কোন জায়গায় খেদমোটটা করতেছেন বলেন এতে করে মানুষের দিন সম্পর্কে সেই আলেম সম্পর্কে সেই বক্তা সম্পর্কে সেই ওস্তাদ সম্পর্কে সেই ইসলামী দল সম্পর্কে কি ভালো ধারণা সৃষ্টি হচ্ছে না খারাপ আমরা যদি প্রশ্ন করি যে আপনি নিজের চেহারাটা একটু আয়নায় দেখেন না আপনার ভিতরে কি কোনো দোষ নাই আপনি কি এই উম্মার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করেছেন কতগুলো কিতাব পড়েছেন কি ডিগ্রি অর্জন করেছেন কতটুকু সার্টিফিকেট অর্জন করেছেন কতটুকু তাস্কি অর্জন করেছেন কতটুকু আপনি নূর অর্জন করতে পারলেন কতটুকু বাসিরা আছে আপনার কয়টা মসজিদ করেছেন কয়টা মাদ্রাসা করেছেন কয়টা ইসলামিক সংগঠন করলেন কয়টা কিতাব লিখলেন কয়টা লেকচার দিলেন আপনি নিজে কি করলেন দিনের জন্য এই চিন্তাটা করা দরকার নাই যে আমি নিজে কি করলাম দিনের জন্যে ও কি করলো ওর কি খেদমত ওর কি দোষ ওর কি ত্রুটি এইগুলোর চর্চায় আমরা ব্যস্ত হয়ে আছি এখন এই একটা কারণে আমাদের কেরামদের মধ্যে ঐক্য হচ্ছে না দুর্ভাগ্যজনক ভাবে আমরা একটা শ্রেণী আলেমদের ইজ্জত ধোয়ার পিছনে লেগে গেছি আর একজন আলেম না ভুল করছে ভাই আলেম মানুষ তো কেন বেয়াদবি করতে হবে আপনাকে কেন আপনাকে একটা সেশন করতে হবে কেন একটা এটা করতে হবে সেটা করতে হবে চুপ করে থাকেন আপনি পারলে তার সাথে আপনি পার্সোনালি দেখা করেন তার কাছে যান তার কথার পিছনের কারণটা খুঁজে বের করার চেষ্টা করেন ইসলামের ক্ষেতমা যেতে চাচ্ছি না একটা রিকোয়েস্ট আপনাদেরকে যে আমরা সবাই একটা দায়িত্ব কাঁধে নেই যে এই উম্মতকে বিজয়ী করার জন্যে আমারও কিছু দায়িত্ব আছে আপনার দায়িত্ব নেই ভাই এখন আপনি এখন আয়নার সামনে আজকে রাত্রে দাঁড়ান দাঁড়ায় অনেস্টলি সততার সাথে দাঁড়াবেন দাঁড়ায় আপনার চেহারা আয়নায় দেখবেন দেখে চিন্তা করবেন যে আসলে আমি আজ পর্যন্ত এই হুম্বাকে কি দিয়েছি